আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আমার হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে জয়েন করার জন্য আহ্বান জানাচ্ছি। সেইটা হবে বাইশে জুলাই। কিসের জন্য আপনারা এই সেমিনারে বা হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে আসবেন? কারণ একটাই, সেটা হচ্ছে যারা আমার বই সংগ্রহ করেছেন এবং পড়েছেন, যাদের এখনও কিছু প্রশ্ন রয়ে গেছে, তাদের জন্যই এই সেমিনারে আসা উচিত। এবং আমি স্পেশালি আমাদের বোনদেরকে এবং ভাবিদেরকে এই হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে জয়েন করার জন্য আহ্বান জানাচ্ছি। কারণ আমাদের যে ট্র্যাডিশন, খাবারটা কিন্তু আমার ভাবিরাই বা বোনেরাই তৈরি করেন আমাদের জন্য, কিন্তু আমি আমার এখানে নিজের খাবার আমি নিজে তৈরি করি। তাহলে আপনি যদি একা আসেন, তাহলে আপনি এখান থেকে সব দেখে যাবেন এবং আপনি যা দরকার সব কিছু করবেন, কিন্তু আপনার খাবারটা তো বাসায় তৈরি করবে, আপনি তো করবেন না, করবে কে? ভাবি করবে। তাহলে ভাবি যদি না জানে যে আপনার খাবারটা কীভাবে তৈরি করতে হবে, আপনার জন্য কি দরকার, কোনটার সাথে কোনটা মিক্স করতে হবে, কত ডিগ্রি সেন্টিগ্রেড পাক করতে হবে, কোন পাত্রে পাক করতে হবে, তাহলে আপনি যেখানে আসছেন তার রেজাল্টটা কি আসলো? এই জন্য ভাবিদেরকে সাথে নিয়ে আসবেন। এটা হচ্ছে একটা হলিডে। এইখানে আটটা গোপন সূত্র যে আপনি পালন করতেছেন, আপনি টেরই পাবেন না। কিসের জন্য বলছে হলিডে? আপনারা এখানে থাকবেন সুন্দর একটা পরিবেশে, প্রত্যেক দিন আপনারা সি বিচে যাবেন এবং পঞ্চম দিনে আমরা সবাই আমরা সি বিচে যাব, সমস্ত দিন ওইখানে থাকবো, ফ্রেশ সি ফুড দিয়ে বারবিকিউ করবো, সাঁতার কাটবো, আলাপ আলোচনা করবো, এনজয় করব। সোজা কথা, একদিন আমরা টোটালি এনজয় করব। আর বাকি দিনগুলো আমরা এনজয় করব, কারণ এখানে নতুন নতুন সবাই আসতেছেন এবং দেখবেন যে কোনো এক সময় এক পরিবার হয়ে গেছি আমরা। খুব সুন্দর পরিবেশ, সবাই দেখবেন যে অন্যভাবে ফিল করতেছেন এবং আপনাদের সুস্থতা খুব তাড়াতাড়ি চলে আসবে। আমি বলতেছি না যে ছয় দিনে সুস্থ হয়ে যাবেন, কিন্তু হিলিং যে আমাদের ইনবিল্ট শরীর রয়ে গেছে সেটা কারো কারো স্টার্ট হবে।
এইটা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, আমি যেটা বলতেছি যে সকাল সাতটা থেকে আরম্ভ করে রাত নয়টা পর্যন্ত যা যা এখানে করবেন সেটা যদি জাস্ট কপি করে সাথে নিয়ে যান এবং বাসায় যদি সেটা ঠিকমতো পালন করেন দুই মাস, তাহলে ইনশাল্লাহ আপনারা সুস্থ হবেনই। আমার ক্লিনিকে আসতে হবে না ট্রিটমেন্টের জন্য। এইটা হচ্ছে ট্রিটমেন্টের একটা রিপ্লেসমেন্ট। এইখানে ক্লিনিকে শুধু কিছু প্রসিডিউর অ্যাড করা হয়, এটা হচ্ছে স্পিড আপ করা হয় হিলিং হিলিং প্রসেসটাকে। আর আপনি যদি বাসায় করেন এক্স্যাক্টলি সেম, মানে আটটা গোপন সূত্র প্রত্যেকটা পেশেন্ট আমার ক্লিনিকে পালন করে, আপনারাও তাই করবেন। এডিশনালি এখানে জাস্ট কিছু প্রসিডিউর অ্যাড করা হয়, নাথিং এলস। তাহলে আপনারা একই রেজাল্ট পাচ্ছেন, শুধু সময়ের ব্যাপার। এইখানে একটু আগে হবে, আর বাসায় যখন নিজে করবেন তখন সময় একটু বেশি লাগবে। তাহলে কি কি করতে হবে? সকাল সাতটা থেকে সন্ধ্যা নয়টা পর্যন্ত একটা সেপারেট পোস্ট পাবলিশ হবে, সেইখানে বিস্তারিত লেখা থাকবে যে কোন সময় কোনটা কি করতে হবে। অবশ্যই আপনারা এটা জেনে আসবেন। আরেকটা কথা হচ্ছে, যারা ফিজিক্যালি মোটামুটি মানে কি বলবো অসুস্থ থাকেন, কারণ এইখানে শক্তির দরকার হবে এই আটটা গোপন সূত্র পালন করতে। যদি আপনার শরীরে শক্তি না থাকে, আপনি যদি ইমার্জেন্সি পেশেন্ট হন, তাহলে এখানে আসবেন না, কারণ এখানে সবাইকে এই আটটা গোপন সূত্র পালন করতে হবে। তাহলে একটা শর্ত হচ্ছে যে ফিজিক্যালি আপনার সামর্থ্য থাকতে হবে এইখানে এইগুলা পালন করার জন্য। দ্বিতীয় হচ্ছে আপনাদের সাথে ফিটনেস করার জন্য যা দরকার, কেটস থেকে আরম্ভ করে সমুদ্রে সাঁতার কাটার যা দরকার সব সাথে নিয়ে আসবেন। তিন নম্বর শর্ত হচ্ছে আপনাদের এখানে আসার পর চেক ইন করতে হবে। ওই চেক ইন সময় আপনাদেরকে তেরোশো ডলার ক্যাশ পে করতে হবে। এখানে কার্ড ব্যবহার করা যায় না, কারণ আমার ক্লিনিক এখন ট্রিটমেন্ট হয় না, এখানে কোনো স্টাফ নেই। আপনাদেরকে এখানে জাস্ট ক্যাশ পে করতে হবে চেক ইনের সময়। এই কথাটা আমি বারে বারে স্মরণ করাচ্ছি এই জন্য, কারণ এর আগে যে প্রোগ্রামগুলো হয়েছিল একজন দুইজন মানে এই প্রবলেম যে আমার কার্ড নিয়ে আসছি ক্যাশ নেই, তো আমি আগের থেকে প্লিজ আপনারা যাদের ক্যাশ তারাই আসেন, এখানে কার্ড ইউজ করা যাবে না। তাহলে কি দাঁড়াইলো? দাঁড়ালো যে ভাবিদেরকে আসা উচিত এবং যারা বইটা পড়েছেন এখনও বুঝতে পারেননি, এখনও আপনার প্রবলেম সলভ হয়নি, ওদেরই আসা উচিত। অ্যাকচুয়ালি বইটা হচ্ছে দুইটা জিনিসের রিপ্লেসমেন্ট, একটা হচ্ছে আমার কনসালটেশনের রিপ্লেসমেন্ট, আরেকটা হচ্ছে ট্রিটমেন্টের রিপ্লেসমেন্ট। কারণ এখন হাউস অফ হারমোনিতে সব কিছু পাওয়া যাচ্ছে এই বইয়ের যে গাইডলাইন্সগুলো রয়ে গেছে সেটা ফলো করার জন্য। এরপর যদি আপনারা দেখেন যে অনেক কিছু পারতেছেন না নিজেরা নিজেদের প্রবলেম সলভ করতে, সেই ক্ষেত্রে আপনারা এখানে আসেন। এইখানে আসলে আপনার নিজের চোখে এবং পালন করবেন আটটা গোপন সূত্র, এবং দেখবেন আমি কীভাবে পাক করি, কোন পাত্রে পাক করি, কখন কোনটা খাচ্ছেন, যে খাবারের যে নিয়মগুলা রয়ে গেছে আমার বইতে সেগুলা আপনারা এখানে পালন করবেন। আপনার টেরই পাচ্ছেন না যে কোথায় আপনার ফাস্টিং করতেছেন, কোথায় আপনার ব্যায়াম করতেছেন, কোথায় শ্বাসের ব্যায়ামগুলো করতেছেন, আপনার টেরই পাবেন না, মানে অটোমেটিক্যালি এগুলা হয়ে যায়। মানে এইখানে একটা জিনিসের গ্যারান্টি পাবেন, যাদের গ্যাসের প্রবলেম এই বই পড়ার পরেও সলভ করতে পারতেছেন না, তারা চার পাঁচ দিনের মধ্যেই আপনাদের এই প্রবলেম, হজমের যে প্রবলেম সেটা সলভ হবে, এটা গ্যারান্টেড। একটা জিনিসের প্রবলেম হবে, এখানে খাবারটা হবে সম্পূর্ণ অন্য, কারণ আপনারা যে খাবার খেয়ে আসছেন আমি জানি বাংলাদেশে আপনারা কী খাচ্ছেন, কীভাবে পাক করতেছেন সব আমি জানি, কিন্তু এইখানে দেখবেন যে একটু অন্য ধরনের। প্রথম তিন চার দিন এইটা আপনাদের একটা সমস্যা করবে, কারণ একটা জিনিস নতুন, আপনার বডিকে সময় দিতে হবে অ্যাডজাস্ট করার জন্য। যদি আমি প্রথমেই মানে সময় মানে ই করি যে হ্যাঁ আমার তো আরও খারাপ হয়ে গেছে, হ্যাঁ প্রথম দুই তিন দিন আপনার খারাপ হতে পারে, কারণ আপনার সম্পূর্ণ নতুন জিনিস খাচ্ছেন, নতুন সিস্টেমে খাচ্ছেন, নতুন নিয়ম কানুন মেনে চলতেছেন, এই জন্য বডি অ্যাডজাস্ট করা একটা দরকার, সময়ের দরকার, সে সময়টা আপনাকে দিতে হবে। কিন্তু চার দিন পরে পাঁচ দিন পরে আপনারা দেখবেন যে সম্পূর্ণ এইসব যে আগের যে প্রবলেম এগুলো সলভ হয়ে গেছে। নেক্সট ই হচ্ছে যে বাইশ তারিখে আপনাদের চেক ইন হবে, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ আমি আপনার সাথে সেমিনার করব। সাতাইশ তারিখে আমরা সি বিচে চলে যাব, আঠাশ তারিখে আপনাদের চেক আউট হবে। আমি এই জিনিসগুলো একটু ডিটেলস বলতেছি। অনেকে আসেন, আমার আগের এক্সপিরিয়েন্সে বলতেছি, অনেকে আসেন যে চেক আউট ইন টাইম করতে পারেন না। আমি বলতেছি আপনাদের মাস্ট চেক আউট করতে হবে আসতে। যদি কোনো কারণে, টিকিটের কারণে বা অন্য কোনো কারণে ই হয়, সেক্ষেত্রে আমি কনসিডার করতে পারি, কিন্তু স্টাফ এখানে কেউ থাকবে না, কারণ আমি আপনাদের এই হেলথ ডেভেলপ প্রোগ্রামের জন্যই মানে আমাদের ব্যবস্থা করা হয়।
তাহলে আপনারা যারা এখানে মনে করেন আঠাশ তারিখে চেক আউট না হবেন, তাদের নিজেদের এতে বুঝছেন, আমি মনে করেন আমি একা, আমি যদি সম্ভব হয় আপনাদের জন্য কিছু করতে পারি করব, আর না হলে মাইন্ড করবেন না, সোজা কথা। কারণ আমি এগুলো আগে একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের মানে বোঝার জন্য। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে কনসালটেশনের, এখানে কনসাল্ট সুযোগ পাবেন, কিন্তু consultation payable fifty dollar pay করতে হবে কনসালটেশনের জন্য। কনসালটেশনের পরে আমি যদি দেখি যে আপনাদের কারো কারো আমার সাহায্যের দরকার আছে, আমার ক্লিনিকের সাহায্য দরকার আছে, আমি একজন বা দুইজন ম্যাক্সিমাম তিনজনকে রাখতে পারবো, এর বেশি আমি কাউকে রাখবো না। কারণ এই তিন তিনজনকে ম্যানেজ করা আমার জন্য কঠিন কাজ না, আমি এটা পারি। এই জন্য ম্যাক্সিমাম তিনজনকে আমি রাখতে পারি ট্রিটমেন্টের জন্য। ট্রিটমেন্টের জন্য আপনাকে পে করতে হবে পার ডে তিনশো ডলার, মিনিমাম স্টে পনেরো দিন, ম্যাক্সিমাম স্টে এক মাস। এই জিনিসটা এই জন্য বলতেছি যে অনেকে মানে সেমিনার পরে দুই একজন থেকে যান ট্রিটমেন্টের জন্য, যাতে আপনারা প্রস্তুতি নিয়ে আসতে পারেন। এতে তাহলে বাকি যা জানা দরকার ইন ডিটেলস সেইটা হাউস অফ হারমোনির সাথে যোগাযোগ করবেন, ওইখান থেকে সব কিছু জানতে পারবেন। একটা পোস্ট পাবলিশ হবে, সেইখানে ডিটেলস লেখা থাকবে যে কীভাবে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে সেমিনারের জন্য বলা থাকবে, আপনারা ওই পোস্টটা একটু কাইন্ডলি দেখে নেবেন। যেটা এখানে থাকবে না সেইটা ভিসা এবং টিকিট আপনাদের নিজেদের ব্যবস্থা করতে হবে। এই জন্য house of harmony কোনো দায়িত্ব নেবে না। যদি সম্ভব হয় যোগাযোগ করতে পারেন, যদি কেউ আপনাদেরকে সাহায্য করতে পারে ভিসার ব্যাপারে বা টিকিটের ব্যাপারে, সেটা হচ্ছে অন্য কথা। কিন্তু আমাদের ই হচ্ছে যে আপনাদের টিকিটটা সংগ্রহ করা, আমার দরকার হচ্ছে টিকিটটা পাওয়া। কিসের জন্য? কারণ আমি আপনাদেরকে এয়ারপোর্টে মিট করবে, আমাদের মানে ড্রাইভার মিট করবে এবং আপনাদেরকে আবার সেমিনার শেষে আবার এয়ারপোর্টে পৌঁছাই দেবে। এই জন্য আমার জাস্ট টিকিটের জন্য টিকিট দরকার, আপনার টিকিটের ডিটেলস দরকার, আর কিছু না। তাহলে হাউস অফ হারমোনিতে আপনার টিকিট করার পরে আপনি ইনফরমেশনটা দিয়ে দিবেন, সেইখান থেকে সব কিছু আমার কাছে চলে আসবে, তখন আমি আপনাদেরকে মিট করার জন্য এয়ারপোর্টে ব্যবস্থা করব। আর যদি অন্য কিছু আপনাদের জানার দরকার থাকে তাহলে হাউস অফ হারমোনিতে যোগাযোগ করবেন, ওইখানে টেলিফোন থাকবে, ওই টেলিফোনে ফোন করবেন এবং ডিটেলস জেনে নেবেন। তাহলে আসুন আমরা সেমিনারে একসাথে হব, আমার সাথে থাকতে পারবেন এবং আমি যা করি তা দেখতে পারবেন। আমি আপনাদের সামনে সব খাবার তৈরি করবো না, কারণ আমার স্টাফ যারা আগে ছিল ওরা এগুলা পারে, তবু আমি প্রত্যেকটা খাবারের সাথে আপনার সাথে থাকবো, বলবো যে এইটা প্রথম খাবেন, এইটা এইভাবে খাবেন, এইটা এইভাবে খাবেন না।
কারণ আমি সবসময় এই জিনিসটা করি, কারণ আপনাদেরকে যতটুকু সম্ভব এই চার পাঁচ দিনে আপনারা অনেক কিছু শিখে যাবেন, অনেক কিছু জানবেন, নতুন নতুন কিছু। এইটাই হচ্ছে উদ্দেশ্য এই হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে আসা। আমি এটাকে বলি হলিডে, যে আপনি হলিডেতে আসতেছেন, কারণ এইখানে অন্য ধরনের একটা পরিবেশ, সুন্দর পরিবেশ, আপনি রিয়েলি দেখবেন যে U R enjoying. তো আসুন এই সেমিনারে জয়েন করুন এবং আপনার যে সমস্যা সেইগুলো সলভ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।